নমস্কার, আমি ডক্টর P K মণ্ডল। আজকে যে রোগটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চুল ঝরে পড়া। চুল ঝরে পড়াটা কি, মানে ব্যাপারটা হচ্ছে যে চুল অনেকের ক্ষেত্রে কি হয় না, চুল মাথা থেকে অটোমেটিক পড়ে যেতে থাকে। তার কারণ কি, কেন হয়, আপনারা কিছুতেই বুঝতে পারেন না। সাধারণত প্রত্যেকটা মানুষেরই, সে অল্প বয়সী হোক বা মাঝ বয়সী বা বৃদ্ধ বয়সে, মানুষের চুল পড়ার সমস্যা প্রায় প্রত্যেকেরই লেগে থাকে। সেক্ষেত্রে প্রথমেই যেটা আমি বলবো যে চুল কেন পড়ে যায় এবং ঘরোয়া পদ্ধতিতে তাকে কিভাবে নিরাময় করা যায় এবং কিছু হোমিওপ্যাথি মেডিসিনের কথা আমি এখানে আলোচনা করব। আপনারা ভিডিওটা শুনেই বুঝতে পেরেছেন যে এটা একটা গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, তাই আপনারা একটু স্কিপ করে ভিডিওটা দেখবেন না, সেক্ষেত্রে হয়তো অনেক ইম্পর্টেন্ট জিনিস আপনারা মিস করে যেতে পারেন। প্রথম থেকে লাস্ট অবধি পুরো ভিডিওটা কমপ্লিট দেখুন এবং তারপরে আপনারা মেডিসিন সেবন করবেন বা ঘরোয়া পদ্ধতিটা আপনারা ব্যবহার করবেন। তাহলে প্রথমেই চলে যাব চুল কেন পড়ে। চুল পড়ার অনেকগুলো কারণ হয়, যেমন অল্প বয়সীদের ক্ষেত্রে চুল পড়ে যাওয়ার ক্ষেত্রে যেটা হয়ে থাকে সেটা হলো যে শারীরিক দুর্বলতা, রক্তহীনতা, অর্থাৎ শরীরে দুর্বল থাকে বা রক্ত কম থাকে। এছাড়াও কি হয় না, স্কুল কলেজের মেয়ে ছেলেদের মধ্যে যা যেটা ভালোবাসা বা প্রেমে আঘাত বা দুঃখ, এই সমস্ত কারণে কিন্তু চুল ঝরে পড়তে পারে। বা ভয়ঙ্কর কোনো জ্বর, টাইফয়েড থেকে শুরু শুরু করে ম্যালেরিয়া, এই ধরনের যদি কোনো জ্বর হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু চুল ঝরে পড়তে পারে। এছাড়া কি হয় না, যারা যাদের বাচ্চা হয়েছে তারা বাচ্চার জন্মের পর অর্থাৎ প্রসবের পর তাদের মাথার চুল কিন্তু মাথা থেকে ঝরে পড়তে পারে। এছাড়াও যাদের ভারী কোনো অপারেশন হয়েছে, টিউমার অপারেশন হতে পারে বা আদার্স কোনো অপারেশন যেটা ভারী অপারেশন, সেই সমস্ত অপারেশনের ক্ষেত্রেও কিন্তু মাথা থেকে চুল ঝরে পড়তে পারে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে চুল কেন ঝরে পড়ে। এবার আসবো যে ঘরোয়া পদ্ধতিতে এই চুল ঝরে পড়া থেকে কিভাবে চুলকে রক্ষা করা যায়। প্রথমেই যেটা বলবো সেটা হলো যে আপনারা শ্যাম্পু খুব বেশি ব্যবহার করবেন না, যতদূর সম্ভব সপ্তাহে এক থেকে দুদিন শ্যাম্পু ব্যবহার করুন এবং শ্যাম্পু মাথায় দিয়ে অনেকক্ষণ শ্যাম্পু রাখবেন না, সেক্ষেত্রে চুলের স্ক্যাল্পের উপর খুব এফেক্ট হয় এবং সেখান থেকে চুল ঝরে পড়তে পারে। সেক্ষেত্রে আপনারা কি করবেন না, মাথায় শ্যাম্পু দেওয়ার পর চট করে শ্যাম্পুটা ধুয়ে ফেলবেন, যাতে মাথার উপরে এফেক্ট না আসতে পারে। এছাড়া কি হচ্ছে, মাথার মধ্যে একদম সুন্দর যে নারকেল তেল পাওয়া যায়, ওই নারকেল তেল মাথার মধ্যে আপনারা ব্যবহার করতে পারেন। এখনকার দিনের যে সুগন্ধি বা সুন্দর যে সমস্ত সেন্টযুক্ত যে সমস্ত তেল আছে, ওই সমস্ত তেলগুলো না ব্যবহার করাই ভালো।
ঘরোয়া পদ্ধতিতে সবার আগে যেই জিনিসটার কথা আমি বলবো সেটা হলো হচ্ছে জবা ফুলের কুঁড়ি। জবা ফুলের কুঁড়ি আপনারা সবাই দেখেছেন। আপনারা ওই জবা ফুলের কুঁড়িকে গাছ থেকে তুলে নিয়ে এসে ওটাকে একটা পাত্রের মধ্যে, পরিষ্কার পাত্রের মধ্যে ওটাকে রেখে ভালো করে ওটাকে পিষে ওটাকে ওর রসটা বের করবেন এবং তার মধ্যে দশ থেকে পনেরো ফোঁটা নারকেল তেল দিয়ে ওটাকে আপনারা মাথার মধ্যে লাগান। তারপর পরে ওটা ধুয়ে ওটা তুলে দিন। এইভাবে যদি আপনারা রোজ করেন, পনেরো দিন করেন, তাহলে দেখবেন মাথা থেকে চুলটাও মজবুত হয়েছে, চুলটা সিল্কি হবে এবং সেখান থেকে কি হবে না চুলের গ্রোথ আসবে এবং চুলটা কি হবে না আর ঝরে পড়বে না। আবারও একটা কথা বলি, অনেকে চুল সিল্কি করার জন্য বিভিন্ন ধরনের জেল ব্যবহার করে থাকে, ছেলে বা মেয়েরা বিভিন্ন ধরনের জেল ব্যবহার করে থাকে। ওই সমস্ত জেল ব্যবহার করবেন না, ওই সমস্ত জেল থেকে বিরত থাকুন, কারণ ওই সমস্ত জেল ব্যবহার করলে কিন্তু চুলের স্ক্যাল্পগুলো নষ্ট হয়ে যাবে এবং চুল আস্তে আস্তে ঝরে পড়বে, এমনকি এক সময় মাথায় টাক পর্যন্ত হয়ে যেতে পারে। এরপর আসবো হোমিওপ্যাথি কিছু ওষুধের কথা। হোমিওপ্যাথি ওষুধের কথা কেন বলছি? কারণ আপনারা ঘরোয়া পদ্ধতির সাথে সাথে যদি আপনারা কিছু হোমিওপ্যাথি মেডিসিন সেবন করে থাকেন তাহলে কাজটা আরও ভালো হবে এবং দ্রুত হবে এবং আপনারা সহজেই চুল পড়ার মতন একটা রোগ থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং সুন্দর এবং সুস্থভাবে জীবন কাটাতে পারবেন। চুল ওঠার ক্ষেত্রে সবার প্রথমে যে হোমিওপ্যাথি মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে কার্বোভেজ। কার্বোভেজ দুশো। কার্বোভেজ দুশো কারা ব্যবহার করবেন না, যারা শীতকাতর, অর্থাৎ যাদের শীতকালে প্রচণ্ড ঠান্ডা লাগে কিন্তু আবার একটু গরম হলেই তাদেরকে খোলা বাতাসের খুব প্রয়োজন হয়, তারা কিন্তু কার্বোভেজ দুশো ব্যবহার করতে পারেন। এছাড়াও যাদের বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পর মাথার চুল প্রচণ্ড হারে উঠছে, বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পর থেকে মাথায় চিরুনি দিলেই প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, তারা কিন্তু কার্বোভেজ দুশো ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন না, সারাদিনে পাঁচ ড্রপ করে সারাদিনে দুবার সকালবেলা খালি পেটে জলের সাথে পাঁচ ফোঁটা দেবেন এবং বিকেলবেলা খালি পেটে জলের সাথে পাঁচ ফোঁটা দেবেন। দিয়ে ওটা আপনারা টানা পনেরো দিন ওটা সেবন করুন, দেখবেন মাথার চুল আপনাদের স্বাভাবিক থাকবে এবং সহজে চুল মাথা থেকে পড়ে যাবে না। দ্বিতীয় যে মেডিসিনটার কথা বলবো সেটা হলো হেপার সালফার দুশো। হেপার সালফার কারা ব্যবহার করবেন না, যাদের মাথার চুলগুলো পড়ে যাচ্ছে, তার সাথে সাথে মাথায় ব্যথা করছে বা মাথার যে সমস্ত চামড়াগুলো রয়েছে বা চুলের যে গোড়াগুলো রয়েছে সেই গোড়াগুলো প্রচণ্ড ব্যথা বা সেখান হালকা রস টাইপের বের হয় বা প্রচণ্ড ব্যথা করছে, তার সাথে সাথে আপনাদের চুল পড়ে যাচ্ছে, তারা কিন্তু এই হেপার সালফার দুশো ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন? সকালবেলা খালি পেটে পাঁচ ফোঁটা জলের সাথে এবং রাত্রেবেলা খালি পেটে পাঁচ ফোঁটা জলের সাথে আপনারা দশ দিন ব্যবহার করবেন। তারপরে আবার পাঁচ দিন গ্যাপ দেবেন এবং আবার পরে দশ দিন আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে দেখবেন এখান থেকে সহজেই আপনারা বেরিয়ে আসতে পেরেছেন। এরপরে যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে সিপিয়া থার্টি, অর্থাৎ সিপিয়া তিরিশ। সিপিয়া থার্টি কারা ব্যবহার করতে পারবেন? না, যাদের বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পর থেকেই মাথার চুল প্রচণ্ডভাবে উঠছে বা মাথা মাঝে মাঝে চুল করছে, তারা কিন্তু এই সিপিয়া থার্টি ব্যবহার করতে পারেন। কীভাবে ব্যবহার করবেন? সারাদিনে দুবার খাবেন জলের সাথে, সকালবেলা খালি পেটে দশ ফোঁটা জলের সাথে এবং বিকেলবেলা খালি পেটে দশ ফোঁটা জলের সাথে আপনারা সেবন করবেন। দেখবেন এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। ইভেন কি যারা মনে হচ্ছে ও যে শুধু খাওয়া না, ওর সাথে সাথেও আপনারা মাথায় লাগাতে চান বা লাগালে খুবই ভালো হয়, মাথায় যদি লাগান তাহলে খুবই ভালো কাজ করে, মানে পেটে খাওয়ার সাথে সাথেও যদি মাথায় আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু কাজ খুব ভালো হবে। সেক্ষেত্রে সিপিয়া মাদার আপনারা ন ভাগ ন দশ ভাগ দশ ভাগ তেলের মধ্যে ন ভাগ আপনারা নারকেল তেল ব্যবহার করবেন, তার সাথে এক ভাগ আপনারা সিপিয়া মাদার নেবেন, দিয়ে সেটা ভালো করে মিশিয়ে সেটা মাথায় লাগাবেন। অর্থাৎ ন ফোঁটা আপনারা নারকেল তেল, তার সাথে এক ফোঁটা সিপিয়া দিয়ে, সিপিয়া মাদার দিয়ে ওটা ভালো করে মাখিয়ে ওটা মিক্সড করে ভালো করে তারপরে আপনারা মাথার চুলে ব্যবহার করুন, দেখবেন এখান থেকে খুব ভালো কাজ পাবেন। এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যদি মনে হয় এই ভিডিও থেকে আপনারা কোনো কিছু উপকৃত হয়েছেন বা ইম্পর্ট্যান্ট কিছু তথ্য পেয়েছেন, তাহলে আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন এবং পাড়া প্রতিবেশীর মধ্যে ভিডিওটা শেয়ার করুন, যাতে তারাও এরকম সমস্যা থেকে সহজেই বাইরে বেরিয়ে আসতে পারে। আরেকটা কথা বলবো, যারা মেডিসিন মনে হচ্ছে প্রেসক্রাইব করে খাবেন, তারা আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে আপনারা আপনাদের ডিটেলস পাঠিয়ে সেখান থেকে প্রেসক্রাইব করেও আপনারা মেডিসিন সেবন করতে পারেন। এছাড়াও আরেকটা কথা বলবো, কোনো নেশাপানি করবেন না, নেশার দ্রব্য গ্রহণ করবেন না, কারণ নেশা থেকেও কিন্তু মাথায় চুলের সমস্যা আসতে পারে, সেক্ষেত্রে চুলের উপর এফেক্ট পড়ে এগুলো। অতএব নেশা জাতীয় দ্রব্য আপনারা সেবন করবেন না, নেশা থেকে বিরত থাকবেন। আরেকটা কথা বলবো যে অবশ্যই আপনারা সিল ফাইল ব্যবহার করবেন। জার্মানের যদি সিল ফাইল হয় তাহলে তো খুবই ভালো হয়, আর যদি মনে হয় যে জার্মানের ব্যবহার করতে পারছেন না, সেক্ষেত্রে আমাদের দেশের ভালো ভালো নামি দামি কোম্পানি রয়েছে, সে সমস্ত কোম্পানির সিল ফাইল আপনারা ব্যবহার করুন। কেটে দেওয়া কোনো ওষুধ বা লুজ ওষুধ আপনারা ব্যবহার করবেন না, সেক্ষেত্রে ভালো রেজাল্ট আপনারা কখনোই পাবেন না, সেক্ষেত্রে অনেক সমস্যা হবে। আরেকটা কথা বলবো যে মাথায় যে সমস্ত চিরুনি ব্যবহার করবেন সেই চিরুনিগুলো যেন আলতো এবং হালকা বা এবং নরম টাইপের হয়। শক্ত কোনো জিনিস বা শক্ত কোনো দ্রব্য দিয়ে মাথার চুলের মধ্যে চুল আঁচড়াবেন না বা মাথার মধ্যে সেটা লাগাবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।